সম্প্রতি ইন্টারনেটে একটা খবর, মানে অনেকেরই চোখে পড়েছে বোধহয়, তেইশ বছর বয়সী অ্যালিসা কারসনকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে উনি নাকি মঙ্গলে যাচ্ছেন।
ঠিক, আর ফিরবেন না, মানে একমুখী যাত্রা। খবরটা তো বেশ মানে রীতিমতো আলোড়ন ফেলেছে।
হুম, আলোড়ন তো ফেলার মতোই খবর।
তো আমাদের হাতে কিছু তথ্য আর রিপোর্ট এসেছে, সেগুলো ঘেটে আজকে আমরা এই বিষয়টার একটু গভীরে যাব।
দেখা যাক কি পাওয়া যায়।
চেষ্টা করব বোঝার, এই যে দাবিটা উঠছে এর পেছনে আসলে ঘটনাটা কি, সত্যিটা কোথায়।
কারণ এমন একটা মিশনের ধারণা সত্যি হোক বা না হোক, মানে উত্তেজনা তো ছড়ায় বটেই।
একদম। চলুন তাহলে এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা যাক, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, সবার আগে যে মূল দাবিটা নিয়ে এত কথা হচ্ছে সেটা একটু পরিষ্কার করে নেওয়া যাক।
হ্যাঁ।
বলা হচ্ছে যে অ্যালিসা কারসন নামের এই তরুণী, তিনি মঙ্গলের পথে পাড়ি দিচ্ছেন আর পৃথিবীতে ফেরার কোনো প্ল্যান নেই।
হুম, এই ফিরে না আসা অংশটাই কিন্তু মানে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে।
ঠিক। তো এই অ্যালিসা কারসন আসলে কে? মানে উনি কি সত্যিই এমন কোনো মিশনের জন্য তৈরি হচ্ছেন?
দেখুন, অ্যালিসা কারসন অবশ্যই একজন বাস্তব চরিত্র। দু হাজার এক সালে ওনার জন্ম। ছোটবেলা থেকেই মহাকাশ নিয়ে প্রচণ্ড আগ্রহী।
ও আচ্ছা।
বিভিন্ন স্পেস ক্যাম্পে গেছেন, এমনকি নাসার কিছু প্রচারমূলক মানে আউটরিচ প্রোগ্রামেও যুক্ত ছিলেন।
হুম।
মঙ্গলে যাওয়ার স্বপ্ন তিনি দেখেন, এটা সত্যি, একদম সত্যি। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে।
সেটা কি?
আমাদের পাওয়া তথ্য অনুযায়ী তিনি কিন্তু নাসার আনুষ্ঠানিকভাবে নির্বাচিত কোনো নভোচারী নন।
নন। আচ্ছা।
না, আর মঙ্গল গ্রহে যাওয়ার কোনো ঘোষিত মিশনে, মানে অফিসিয়াল মিশনে তার নাম এখনও পর্যন্ত অন্তর্ভুক্ত করা হয়নি।
তার মানে স্বপ্ন দেখা বা প্রস্তুতি নেওয়া এক জিনিস, আর সত্যি সত্যি কোনো মিশনের জন্য নির্বাচিত হওয়া সেটা সম্পূর্ণ অন্য ব্যাপার।
একদম তাই। দুটোকে গুলিয়ে ফেললেই সমস্যা।
আচ্ছা, আর এই যে ব্যাপারটা একমুখী যাত্রা, মানে এটা কতটা বাস্তবসম্মত, এরকম কি আদৌ সম্ভব?
এখানেই আসলে গুজব আর বাস্তবের ফারাকটা মানে বেশ স্পষ্ট হয়ে ওঠে।
হুম।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো পরিষ্কার বলছে এই একমুখী যাত্রা বা ওয়ান ওয়ে ট্রিপ এর ধারণাটা মানে একেবারেই ভিত্তিহীন।
একেবারে।
হ্যাঁ, নাসা হোক বা অন্য কোনো প্রতিষ্ঠিত মহাকাশ সংস্থা, ধরুন ইএসএ বা স্পেসএক্স, কেউই কেউই এমন কোনো আত্মঘাতী মিশনের পরিকল্পনা বা ঘোষণা দেয়নি।
ও আচ্ছা।
বরং মানুষ পাঠানোর এখন পর্যন্ত যত পরিকল্পনা আছে বা হচ্ছে তার সবগুলোই কিন্তু রাউন্ড ট্রিপ।
মানে যাওয়া এবং ফেরা দুটোই।
ঠিক। নভোচারীরা যাবেন এবং তাদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনার সব রকম ব্যবস্থা রেখেই কিন্তু মিশনগুলো ডিজাইন করা হচ্ছে।
বুঝলাম। তাহলে এই একমুখী যাত্রার গুজবটা ছড়ালো কিভাবে? এর পেছনে কারণটা কি হতে পারে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। আমার মনে হয় এর পেছনে কয়েকটা কারণ থাকতে পারে।
যেমন?
একটা বড় কারণ সম্ভবত অ্যালিসা কারসনের নিজের যে উচ্চাকাঙ্ক্ষা।
মানে উনি যে খুবই আগ্রহী, ট্রেনিং নিচ্ছেন, বিভিন্ন ক্যাম্পে যাচ্ছেন, এই ব্যক্তিগত প্রস্তুতি আর কার্যকলাপকে হয়তো অনেকে ভুলভাবে ব্যাখ্যা করেছেন।
হ্যাঁ।
মানে ধরে নিয়েছেন যে উনি বুঝি সত্যিই কোনো মিশনের অংশ হয়ে গেছেন।
আচ্ছা, মানে ওনার আগ্রহটাকেই মিশন ভেবে ভুল করা হচ্ছে।
অনেকটা সেরকমই। আর একটা বিষয়, মার্স ওয়ান নামে একটা বেসরকারি প্রকল্পের কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম তো। ওরাও তো মঙ্গলে লোক পাঠাতে চেয়েছিল না?
ঠিক, ওরা সত্যি একমুখী মঙ্গলযাত্রার প্রস্তাব দিয়েছিল। আইডিয়াটা তখন বেশ মানে সাড়া ফেলেছিল, সাহসী, কিন্তু প্রচণ্ড বিতর্কিতও ছিল।
হুম।
যদিও সেই প্রকল্পটা পরে মানে দু হাজার উনিশ সাল নাগাদ বন্ধ হয়ে যায়, প্রয়োজনীয় টাকা বা প্রযুক্তিগত সাপোর্ট পায়নি।
ও।
কিন্তু গুরুত্বপূর্ণ হল, Alyssa Carson কিন্তু কখনোই ওই মার্স ওয়ান প্রকল্পের সাথে যুক্ত ছিলেন না।
আচ্ছা, এটা একটা জরুরি তথ্য।
হ্যাঁ, আসলে সোশ্যাল মিডিয়ার যুগে মানে কোনো কিছু যাচাই না করে শেয়ার করার যে প্রবণতা, সেটাই হয়তো এই ধরনের ভুল বোঝাবুঝি ছড়াতে অনেক সাহায্য করেছে।
হ্যাঁ, সেটা তো আছেই।
একটা জিনিস থেকে আরেকটা জিনিস মানে কানেক্ট হয়ে যায় আর কি।
ঠিক। আর মহাকাশের মতো এমন একটা রোমাঞ্চকর বিষয় হলে তো কথাই নেই, ভুল তথ্য আগুনের মতো ছড়ায়। আচ্ছা, Alyssa Carson নিজে কি বলছেন এইসব নিয়ে? ওনার কোনো বক্তব্য পাওয়া গেছে?
হ্যাঁ, বিভিন্ন সাক্ষাৎকারে তিনি যা বলেছেন, আমাদের সূত্র অনুযায়ী তিনি মঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আশা করছেন যে সুযোগ পেলে একদিন যাবেন।
প্রস্তুতি নিচ্ছেন, আশা করছেন, কিন্তু যাচ্ছেন না।
একদম। তিনি কিন্তু একবারও বলেননি যে তিনি কোনো নির্দিষ্ট মিশনে ফাইনালি সিলেক্টেড হয়েছেন বা মানে খুব তাড়াতাড়ি যাচ্ছেন।
হুম।
বরং বাস্তবসম্মত যে পরিকল্পনাগুলো আছে সে অনুযায়ী মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর সম্ভাব্য সময়সীমা ধরা হচ্ছে মানে দু হাজার তিরিশের দশকের শেষ দিক থেকে দু হাজার চল্লিশের দশক।
বেশ অনেকটা সময় তো।
হ্যাঁ, আর সেটাও যে রাউন্ড ট্রিপ মিশন হবে, মানে নভোচারীদের ফিরিয়ে আনার সব রকম প্ল্যান নিয়েই হবে, সে ব্যাপারে কিন্তু সব প্রতিষ্ঠিত সংস্থাগুলো মোটামুটি একমত।
তার মানে দাঁড়াচ্ছে শুধু প্রযুক্তিগত চ্যালেঞ্জ নয়, নভোচারীদের ফিরিয়ে আনাটা একটা মানে নৈতিক দায়িত্ব।
অবশ্যই, অবশ্যই। বৃহত্তর চিত্রের সাথে যদি আমরা এটা মেলাই, তাহলে দেখব যে নভোচারীদের নিরাপত্তা, তাদের সুস্থভাবে পৃথিবীতে ফিরিয়ে আনা, এটাই কিন্তু NASA, ইএসএ বা স্পেসএক্সের মতো সংস্থাগুলোর প্রধান লক্ষ্য, প্রায়োরিটি।
হুম।
একমুখী যাত্রার ধারণাটা শুনতে হয়তো খুব মানে অ্যাডভেঞ্চারাস লাগে, কল্পবিজ্ঞান গল্পের মতো।
হ্যাঁ, লাগে তো।
কিন্তু বাস্তব মহাকাশ অভিযানে যে জটিলতা, অসম্ভব খরচাপাতি, টেকনোলজির সীমাবদ্ধতা আর বিশেষ করে নৈতিক দিকগুলো যদি ভাবি, তাহলে এটা এই মুহূর্তে কোনোভাবেই একটা গ্রহণযোগ্য বিকল্প নয়।
ঠিক।
নভোচারীদের জীবন বাজি রেখে এমন কোনো প্ল্যান করার কথা প্রতিষ্ঠিত সংস্থাগুলো ভাবছেই না।
তাহলে সব মিলিয়ে এই যে এতক্ষণ আলোচনা হলো, এর মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে, মানে একদম সংক্ষেপে যদি বলি?
সংক্ষেপে এটাই যে অ্যালিসা কারসনের একমুখী মঙ্গলযাত্রা যে খবরটা ছড়িয়েছে, সেটা আসলে একটা বেশ জোরালো গুজব। এর কোনো বাস্তব ভিত্তি নেই।
ভিত্তি নেই।
একদম। মূল কথা হলো, অ্যালিসা কারসন একজন অত্যন্ত উৎসাহী, নিবেদিত প্রাণ মহাকাশপ্রেমী তরুণী। তিনি স্বপ্ন দেখেন মঙ্গলে যাওয়ার, সে লক্ষ্যে প্রস্তুতিও নিচ্ছেন, এটা সত্যি।
কিন্তু
কিন্তু তিনি কোনো ঘোষিত মঙ্গল মিশনের চূড়ান্ত নভোচারী নন এবং এই একমুখী যাত্রার তো কোনো পরিকল্পনা বর্তমানে নেই। ভবিষ্যতের সমস্ত মানব মঙ্গল মিশনই হবে রাউন্ড ট্রিপ। নভোচারীদের সুরক্ষার কথাই আগে ভাবা হচ্ছে।
পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, এই পুরো আলোচনা থেকে একটা অন্যরকম ভাবনাও কিন্তু উঠে আসছে, তাই না?
ঠিক তাই। মানে এটা একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে এনে দেয়।
কি রকম?
যে মহাকাশ বা এই ধরনের চরম রোমাঞ্চকর অভিযানের গল্পগুলো, সেগুলো ভুল বা ভিত্তিহীন হলেও মানুষের কল্পনাকে এতটা নাড়া দেয় কেন? কেন আমরা এগুলো এত সহজে বিশ্বাস করতে চাই?
হুম, এটা একটা ভাবনার বিষয়।
আর এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, যেখানে যে কোনো তথ্য সত্যি বা মিথ্যা, মানে কি ভীষণ দ্রুত ছড়িয়ে পড়তে পারে।
হ্যাঁ, মুহূর্তের মধ্যে।
সেখানে কোনো কিছু শেয়ার করার আগে আমাদের ব্যক্তিগত দায়বদ্ধতা ঠিক কতটুকু হওয়া উচিত? বিশেষ করে যখন এই ধরনের গুজব এত সহজে ছড়িয়ে পড়ে, এটা নিয়ে বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।